বিরতির পর স্বাগত। সম্প্রতি নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মাঠে উদ্বোধন হয়েছিল চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা, যেখানে সুবিধা পাবে রোগীরা। বছরে পাঁচ লাখ টাকা করে দেবে রাজ্য সরকার। আর তাকে কেন্দ্র করে দেখা গেছে আজ কাশীপুর অরবিন্দ সংঘ ক্লাবের উদ্যোগে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে এলাকাবাসীদের উপস্থিতি কিন্তু ছিল চোখে পড়ার মতো। এই বিশেষ শিবিরে এলাকাবাসীরা উপস্থিত হয়েছেন। কাশীপুর অরবিন্দ সংঘের ব্যবস্থাপনায় এই শিবিরটির আয়োজন বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। সে বিষয়ে সংশ্লিষ্ট উদ্যোক্তারা কি বলছেন শোনাবো।
যে আমাদের মুখ্যমন্ত্রীর এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা ডাক দিয়েছেন, তার উপলক্ষে কাশীপুর শ্রী অরবিন্দ সংঘ প্রতিটি সামাজিক কাজের সঙ্গে অঙ্গীভূত থাকে। তারই অঙ্গ হিসেবে যে আয়ুষ্মান কার্ড ভারতের যে ডাক দিয়েছে, আর প্রধানমন্ত্রীর আহ্বান এবং সিএম স্যারের আহ্বান এবং মাননীয় বিধায়কের আহ্বানে আজকে কাশীপুর শ্রী অরবিন্দ সংঘ এই সামাজিক কাজও অঙ্গীভূত হয়েছে যে আয়ুষ্মান কার্ড করে দেওয়ার জন্য সবাই প্রত্যেক স্তরের মানুষের কাছে। একটি কথা, প্রধানমন্ত্রী একটি আমাদের একটা বার্তা দিয়েছে যে আমাদের জাত হলো চারটি জাত। প্রথমে তো প্রায়োরিটি দিয়েছে মহিলাদেরকে, তারপর পুরুষদেরকে দিয়েছে, তারপর কৃষক এবং যারা শ্রমদক্ষ রয়েছে তাদেরকে দায়িত্ব দিয়েছে। তো তারই অঙ্গ হিসাবে প্রত্যেক স্তরের মানুষদেরকে এই আয়ুষ্মান করে দেওয়ার জন্য, কার্ড করার জন্য আমরা কাশীপুর শ্রী অরবিন্দ সংঘ ক্লাবের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে যে প্রত্যেক স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আজকে প্রথমত আমরা যখন টেরিস্টটা স্টার্ট করি তখন আমরা দুইশো লোক দিয়ে আমরা স্টার্ট করেছিলাম যে প্রথমত যতক্ষণ দিন বাড়ছে ততদিন আমাদের কাছে এরিয়ার যত মানুষ আছে সবাই আসছেন। যতটুকু পারি আজকে আমরা আমরা করবো, যদি আজকের মধ্যে যদি আমরা সক্ষম যদি না করতে পারি আগামী দিনে করার চেষ্টা করবো, আমরা এটা করে দেওয়ার চেষ্টা করবো। আমি ক্লাবের সাধারণ একটি কর্মকর্তা, মেম্বারের কাজ করতে চাই। তাছাড়া আমি স্টেট যুব মোর্চার সোশ্যাল মিডিয়া।
আপনারা শুনলেন আয়োজকদের বক্তব্য। তিনি বলছেন যে কাশীপুর অরবিন্দ সংঘ প্রত্যেকবার বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে আসে। এবারও তারা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার শিবিরের আয়োজন করেছেন, যেখানে এলাকাবাসীরা উপস্থিত হয়েছেন, তাদের হাতে কার্ড প্রদান করা হয়েছে। বিশেষ করে বিভিন্ন স্তরের মানুষকে এই জন আরোগ্য যোজনা শিবিরের আওতায় আনা হবে, তাকে কেন্দ্র করে আজকের এই শিবির, যেখানে প্রথমে মহিলা, পুরুষ এবং কৃষকদের এই জন আরোগ্য যোজনার যে কার্ড রয়েছে সেই কার্ড প্রদান করা হবে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।